হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে জয়েন indian navy. তো জয়েন indian navy তে তোমরা যারা যারা জব করতে চাও, নেভিতে নেভির চাকরি যারা যারা করতে চাও তারা কিন্তু মন দিয়ে ভিডিওটিকে দেখবে, কারণ যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে এখানে অ্যাপ্লাই করবার জন্য কি কি তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লাগবে, কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে, তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই জয়েন indian navy তে যে নতুন পোস্ট যে রিক্রুটমেন্ট ছেড়েছে সেটা কি কি পোস্টের জন্য, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেখানে লাগবে এবং কিভাবে তোমরা আবেদন অনলাইনে করবে। তো বন্ধুরা, জয়েন indian navy তে নতুন কিন্তু রিক্রুটমেন্ট বেরিয়েছে। সেই রিক্রুটমেন্ট দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে joinindiannavy.gov.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে আসবার পরে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ খুলে যাবে, জয়েন indian navy র এটা অফিসিয়াল গভর্নমেন্ট পেজ। তো এই পেজটিতেই তোমরা কিন্তু এখানে হোয়াটস নিউ বলে যে অপশানটা, এখানে দেখতে পাচ্ছ একটা নতুন recruitment, online application for 10+2 BTech entry, এখানে একটা অপশান কিন্তু দেখতে পাচ্ছ। এইখানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে নোটিফিকেশানটা দেখবার জন্য। এখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশান চলে আসবে। তো আমরা প্রথমে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো দেখে নেব, কী কী ক্রাইটেরিয়া আছে, কারা কারা আবেদন করতে পারবে, তারপরে আমরা অনলাইন ফর্ম ফিল আপের দিকে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ নোটিফিকেশানে the Indian Navy invite application for short service commission officers for various entires June 2021 at 21 course, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটা শুরু হয়েছে 18ই ডিসেম্বর 2020 তারিখ থেকে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু 31শে ডিসেম্বর 2020, অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য কিন্তু বেশি দিন সময় কিন্তু নেই, 31 তারিখ কিন্তু লাস্ট ডেট। এইবার এখানে যেটা বলা হয়েছে যে কি কি পদের জন্য তোমরা আবেদন করতে পারবে বা কি কি কোয়ালিফিকেশান লাগবে, কত এজ লিমিট আছে, সে সমস্ত কতগুলো ভ্যাকান্সি আছে সেগুলো আমরা এখানে দেখে নেব। যেমন এখানে কিন্তু তিনটি ক্যাটাগরিতে এখানে ভাগ করা হয়েছে। যেমন এতে দেখতে পাচ্ছ এক্সটেন্ডেড নেভাল ওরিয়েন্টেশন কোর্স, যার মধ্যে জেনারেল সার্ভিস এক্সিকিউটিভ আছে। তারপরে আছে naval orientation course NOC regular, naval armamental inspector grade এখানে কিন্তু দেওয়া আছে, যার মধ্যে পাইলট আছে, টেকনিক্যাল আছে, লজিস্টিক আছে, অবজারভার আছে, ক্রেড আছে, এই সমস্ত কোয়ালিফিকেশন এর মধ্যে এই সমস্ত পোস্টগুলো কিন্তু আছে। সি এর মধ্যে স্পেশাল এনওসি আছে, যেমন এসএসসি, এক্সিকিউটিভ ইনফরমেশন টেকনোলজি, এই পোস্টগুলো কিন্তু আছে। তো তিনটা আলাদা আলাদা ভাগে ভাগ করা আছে এবং তার মধ্যে কি কি পদ আছে সেগুলো কিন্তু দেওয়া আছে, যেগুলো তোমরা নিচেও পাবে। যেমন এলিজিবিলিটি কন্ডিশনের মধ্যে, এলিজিবিলিটি কোয়ালিফিকেশনের মধ্যে নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবে এখানে ডিটেলসগুলো দেওয়া আছে। যেমন এক্সিকিউটিভ ব্রাঞ্চের মধ্যে এসএসসি জেনারেল সার্ভিস, তোমাদের যেটা বললাম, SSC naval Armament Inspectorate grade NAIC যেটাকে বলে, সেটা কিন্তু এই পোস্টগুলো আছে। তো প্রথমে যেটা এসএসসি জেনারেল সার্ভিস, এর জন্য তোমাদের কিন্তু লাগবে BE BTech in any discipline with minimum 60% marks। BE বা বিটেক তোমাদের যদি থাকে 60% মার্কস, তাহলে কিন্তু তোমরা এটা আবেদন করতে পারবে। ভ্যাকান্সি কিন্তু এখানে দেওয়া আছে 40 30x GS by 10 plus 2 hydro এখানে দেওয়া আছে। টোটাল কিন্তু ভ্যাকান্সি আছে এটাতে 40টা। এটা শুধুমাত্র কিন্তু ছেলেদের জন্য, মেন এখানে তোমরা দেখতে পাচ্ছ। এটার এজ লিমিট লাগবে 2 জুলাই 1996 থেকে 1 জানুয়ারি 2002 এর মধ্যে তোমাদের কিন্তু জন্ম সাল হতে হবে, অর্থাৎ ডেট অফ বার্থ হতে হবে, তবেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। নেক্সট যে পোস্ট আছে সেটা হচ্ছে এসএসসি নেভাল আর্মামেন্ট, তোমাদের যেটা বললাম, এই পোস্টের জন্য BE BTech with minimum 60% marks থাকতে হবে তোমাদের। তার সঙ্গে mechanical with automation, electrical, এই সমস্ত যে পোস্টগুলো সেগুলো কিন্তু থাকতে হবে। তো এখানে অনেক কিছু দেওয়া আছে, তোমরা এখান থেকে চাইলে কিন্তু দেখে নিতে পারো। এগুলোর মধ্যে যে গ্রেডে তোমাদের করা আছে তোমরা কিন্তু আবেদন করতে পারবে যদি 60% মার্কস থাকে। এখানে টোটাল ভ্যাকান্সি আছে কিন্তু 16টা। এটা ছেলে মেয়ে সবাই করতে পারবে, মেন অ্যান্ড ওমেন। আর এটা কিন্তু ডেট অফ বার্থ তোমাদের 2 জুলাই 1996 থেকে 1 জানুয়ারি 2020-র মধ্যে ডেট অফ বার্থ কিন্তু তোমাদের হতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবে। এরপরের যে পোস্টটা আছে সেটা হচ্ছে এসএসসি অবজারভার। এখানে আছে BE BTech any discipline with minimum 60% marks। Candidate must be 60% aggregate marks in class 10, 12 and minimum 60% marks English in class 10 and 12। 10 and 12 এর ইংলিশে তোমাদের 60% থাকতে হবে, তার সঙ্গে তোমাদের এগ্রিগেটে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে 60% থাকতে হবে, তার সঙ্গে বিই বিটেক তোমাদের 60% থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এটা আবেদন করতে পারবে এই পোস্টটার জন্য। টোটাল ভ্যাকান্সি আছে 6টা এবং এটা শুধুমাত্র মেন অর্থাৎ ছেলেদের জন্য। আর ডেট অফ বার্থ 2 জুলাই 1997 থেকে 1 জুলাই 2002 এর মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এরপরে যে পোস্ট আছে সেটা হচ্ছে এসএসসি পাইলট। এসএসসি পাইলটের জন্য ডু, অর্থাৎ এই এখানে যে কোয়ালিফিকেশনটা সেই কোয়ালিফিকেশনটাই কিন্তু এই এর ক্ষেত্রে প্রযোজ্য, একই কোয়ালিফিকেশন লাগবে। ভ্যাকান্সি কিন্তু আছে 15টা, এখানে কিন্তু ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। Maximum of 3 women only, maximum 3 জন ওমেনকে কিন্তু এখানে নেওয়া হবে, বাকি ছেলেদের নেওয়া হবে। তারপরে এটা কিন্তু ডেট অফ বার্থ দেওয়া আছে 2 জুলাই 1997 থেকে 1 জুলাই 2002 এর মধ্যে হতে হবে। তারপরে আছে এসএসসি লজিস্টিক, এটাতে কিন্তু BE BTech any discipline with first class, অর্থাৎ 60% মার্কস, ফার্স্ট ক্লাস মানে 60% মার্কস থাকতে হবে বিই বিটেকে, বা তোমাদের এমবিএ উইথ ফার্স্ট ক্লাস যদি থাকে, BSc BCom, BSc IT with first class যদি থাকে, পিজি ডিপ্লোমা বা ফাইন্যান্স লজিস্টিক যদি থাকে, তাহলেও কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। এখানে টোটাল ভ্যাকান্সি আছে 20টা, এখানে ছেলে মেয়ে দুজনাই আবেদন করতে পারবে। এখানেও কিন্তু ম্যাক্সিমাম 3টা মেয়েকে কিন্তু নেওয়া হবে। আর এখানে কিন্তু 2 জুলাই 1996 থেকে 1 জানুয়ারি 2002 এর মধ্যে ডেট অফ বার্থ তোমাদের হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে।
এরপরে যে পোস্টটা আছে সেটা হচ্ছে এসএসসি 10, যেটা আইটির উপরে। এটাকে এখানেও কিন্তু BE BTech with minimum 60% marks in computer সায়েন্সে তোমাদের 60% মার্কস বিই বিটেকে থাকতে হবে। Computer engineer, IT, MSc computer, MCA, MTech computer science এগুলো নিয়ে তোমাদের কোর্স যদি থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকান্সি কিন্তু আছে 25টা, শুধুমাত্র ছেলেদের জন্য, মেন এখানে দেখতে পাচ্ছ। আর ডেট অফ বার্থ 2 জুলাই 1996 থেকে 1 জানুয়ারি 2002 এর মধ্যে কিন্তু হতে হবে। এরপরে আমরা পোস্ট চলে আসবো। নেক্সট যে পোস্ট সেটা হচ্ছে টেকনিক্যাল ব্রাঞ্চের মধ্যে আমরা আসবো। টেকনিক্যাল ব্রাঞ্চের মধ্যে দুটো পোস্ট আছে, SSC engineer branch, general service যেটাকে জিএস বলে। আর এখানে কিন্তু তোমাদের BE BTech with minimum 60% marks stream mechanical, mechanical with automation R marine, এই সমস্ত কোর্সের মধ্যে এখানে যে কোর্সগুলো দেওয়া আছে এই কোর্সগুলোর মধ্যে যে কোনো একটা যদি ট্রেডে তোমাদের করা থাকে বিই বিটেক 60% নিয়ে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। ভ্যাকান্সি আছে 30টা, শুধুমাত্র ছেলেদের জন্য, মেন। আর ডেট অফ বার্থ 2 জুলাই 1996 থেকে 1 জানুয়ারি 2002 এর মধ্যে হতে হবে। নেক্সট যে পোস্ট আছে সেটা হচ্ছে SSC electrical branch general service, যেটাকে জিএস বলে। এখানেও কিন্তু এটা ইলেকট্রিক্যাল সার্ভিস, এটা হচ্ছে ইঞ্জিনিয়ার সার্ভিস, দুটো আলাদা। তো এটার মধ্যেও কিন্তু BE BTech minimum 60% marks আর ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, টেলিকমিউনিকেশন এগুলোর এখানে যে কোর্সগুলো ট্রেডগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে তোমাদের যদি কোনো একটা ট্রেড করা থাকে, বিই বিটেকে 60% থাকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। ভ্যাকান্সি 40টা এবং এখানে কিন্তু শুধুমাত্র ছেলেদের নেওয়া হবে, মেন, 2 জুলাই 1996 থেকে 1 জানুয়ারি 2002 এর মধ্যে। তারপরে আছে এডুকেশন ব্রাঞ্চ। এডুকেশন ব্রাঞ্চের মধ্যে একটাই পোস্ট আছে, সেটা হচ্ছে এসএসসি এডুকেশন। এখানে কিন্তু তোমাদের এক নম্বর যেটা হচ্ছে first class in MSc math operational research with physics in BSc। তোমাদের যদি এমএসসিতে ফার্স্ট ক্লাস থাকে আর ফিজিক্সে বিএসসি যদি থাকে, এর সঙ্গে উইথ লিখেছে, তাহলে কিন্তু তোমরা এটা আবেদন করতে পারবে। ভ্যাকান্সি আছে 6টা, ছেলে মেয়ে সবার জন্য, এবং ডেট অফ বার্থ 2 জুলাই 1996 থেকে 1 জুলাই 2000 মধ্যে হতে হবে। তারপর আছে first class in MSc physics with math in BSc যদি থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এখানে ভ্যাকান্সি আছে 3টা, ছেলে মেয়ে সবার জন্য, ডেট অফ বার্থ কিন্তু same. First class in MSc কেমিস্ট্রিতে যদি এমএসসি তোমাদের থাকে, ফার্স্ট ক্লাস মার্কস থাকে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। আর ভ্যাকান্সি আছে একটা, বাকি ডিটেলস একই। তারপরে আছে 55% MA in English. M এর ইংলিশে তোমাদের, অর্থাৎ ইংলিশে এমএ তোমাদের যদি 55% মার্কস থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। পোস্ট আছে একটা। এমএ হিস্ট্রি আছে, যদি 55% মার্কস থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে একটা পদের জন্য আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই। আর এখানে কিন্তু তোমাদের ডেট অফ বার্থ কিন্তু সেম হবে। BE BTech with minimum 60% marks electronics communication এগুলোতে যদি তোমাদের থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। পদ আছে দুটো।
তারপরে আছে BE BTech in minimum 60% marks in mechanical engineer, এখানেও কিন্তু দুটো পদের vacancy. BE BTech with minimum 60% marks computer science, information technology যদি থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে, ভ্যাকান্সি আছে দুটো। আর এখানে একটা নোট এক্সট্রা করে দেওয়া আছে, candidate applying for the education entry must have scored minimum 60% marks in Madhyamik 10th and class 12 in minimum 60% marks in English class 10 and 12। অর্থাৎ এখানে বলা হয়েছে তোমরা এখানকার মধ্যে যে পোস্টগুলোতেই করো না কেন প্রত্যেকটা পোস্টে কিন্তু এই জিনিসটাও লাগবে যে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কিন্তু 60% মার্কস লাগবে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ইংলিশ সাবজেক্টেও কিন্তু তোমাদের 60% মার্কস থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই পদগুলোতে আবেদন করতে পারবে। এবার আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে তোমরা কমার্শিয়াল লোকো পাইলট আর merchant navy personnel who can apply, কীভাবে অ্যাপ্লাই করবে সে সমস্ত বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। আর বাকি ডিটেলস এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, হাইট, ওয়েট, ট্যাটুর ব্যাপার দেওয়া আছে, সমস্ত বিষয়গুলো তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো। আমি সমস্ত বিষয় এখানে আলোচনা করছি না, বাকি ডিটেলসগুলো তোমরা এখান থেকে একটু দেখে নেবে, সমস্ত ডিটেলস দেওয়া আছে। এবং এখানে কিন্তু অ্যাপ্লাই করতে কোনো রকম এক্সামিনেশন ফিস কিন্তু তোমাদের কিন্তু লাগবে না। আর বাকি ডিটেলস তোমাদের সবই এখানে আমি তোমাদের বলে দিলাম। তো এই ছিল নেভির পুরো ডিটেলস নোটিফিকেশান। এবার আবেদন করবার জন্য তোমাদের কিন্তু আসতে হবে এই পেজটিতে, যেটা হচ্ছে joinindiannavy.gov.in এর এটা অ্যাপ্লাই পেজ। এইখান থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। প্রথমে এখানে সিলেক্ট করতে হবে তোমাদের ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্ট থেকে তোমরা বিলং করছো সেই ডিস্ট্রিক্টের নাম, সরি সেই স্টেটের নাম। তারপরে এখানে ক্যাপচা দিয়ে তোমাদের সেভ করতে হবে। তারপরে বাকি ফর্ম ফিল আপটা তারপরে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের করতে হবে। এবার ফর্ম ফিল আপের উপরে আমি কিন্তু ভিডিও আগে দিয়েছি কি রকম প্রসেস অন্য একটা ফর্ম ফিল আপে, তো সেই ভিডিওর লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেই লিঙ্কে গিয়ে তোমরা সেই ভিডিওটা প্রথমে পুরো ডিটেলস ভিডিওটা দেখে নেবে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, তারপরে কিন্তু তোমরা আবেদন করবে। তাহলে কিন্তু তোমাদের অতটা অসুবিধা হবে না, তোমাদের বরং সুবিধাই হবে ফর্ম ফিল আপটা করতে। তো এই ছিল আজকের মূল বিষয়, মূল ভিডিও তোমাদের সাথে আলোচনা করার জয়েন indian navy নিয়ে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয় থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা বিই বিটেক নিয়ে পড়াশোনা করেছে, কারণ এটা মূলত বিই বিটেক নিয়েই পুরো ফর্ম ফিল আপটা, রিক্রুটমেন্টটা, তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।